সুজালি সাধারণ মানুষের দাবি মানতে হবে, সুজালি জনগণের দাবি মানতে হবে, সুজালি সাধারণ মানুষের দাবি মানতে হবে। ইসলামপুর বিডিও হাই হাই, ইসলামপুর বিডিও ছি ছি, ইসলামপুর বিডিও হাই হাই, ইসলামপুর বিডিও ছি ছি। নুরির কাটমানি ফেরত দিতে হবে, নুরিকে কাটমানি ফেরত দিতে হবে। নুরিকে কাটমানি প্রমাণিত হয়েছে, ইসলামপুর বিডিও কেন এখনো এফআইআর করা হয়নি কেন? ইসলামপুর বিডিও জবাব চাই, জবাব দাও। সুজালি সাধারণ মানুষের দাবি মানতে হবে, সুজালি খেটে খাওয়া মানুষের দাবি মানতে হবে, সুজালি জনগণের দাবি মানতে হবে। ইসলামপুর বিডিও হাই হাই, ইসলামপুর বিডিও তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ইসলামপুর বিডিওকে ইসলামপুর ছাড়তে হবে, সুজালি দাবি দাম দাবি মানতে হবে, নুরিকে গ্রেপ্তার করতে হবে, নুরিকে গ্রেপ্তার করতে হবে। সিন্ডিকেট প্রধান, গুন্ডাগিরি প্রধান, জুলুমবাজি প্রধান, সিন্ডিকেট প্রধান, গুন্ডাগিরি প্রধান, জুলুমবাজি প্রধান, অভিনব নুরিকে গ্রেপ্তার করতে হবে। ইসলামপুর বিডিও হাই হাই।
হ্যালো, যাই হোক, আমরা আমরা ছিলাম না সাতটার, আমি আমরা ইসলামপুরের দিকে রওনা হয়ে রামগঞ্জ পর্যন্ত পার হয়ে গেছিলাম দুজনে একটা গাড়িতে। কিন্তু জানতে পারলাম স্থানীয় লোক বিভিন্ন সমস্যা নিয়ে পঞ্চায়েতের সামনে অতিরিক্ত মহিলারা আজ প্রধানের সামনে পঞ্চায়েতের সামনে বিক্ষোভ জানাচ্ছেন। সেই শুনে ততক্ষণ অঞ্চল সভাপতিকে বিডিও ম্যাডাম ফোন করেছিলেন। উনি বলেছেন যে আপনাদের সুজালির মানুষের যে দাবি, সুজালির মানুষের স্বার্থে যে যে করার আমরা পদক্ষেপ নিতে চলেছি। আগামী দু একদিনের মধ্যে যে একটা বড় ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট যেগুলো সমস্যা আছে প্রাথমিক এনআরসি কেন্দ্র সরকার লাগু তো করে দিয়েছে, সাধারণ মানুষকে পাশে যেভাবে কাজ করতে হবে, তাই রাজ্য সরকারের তাগিদে আমরা আপনাদের সঙ্গে আছি। আমরা এ বিডি এডিএম এর সঙ্গে কথা হয়েছে, বিডিও ম্যাডাম সেভাবে সভাপতিকে আমাকে জানার জন্য যে আপনারা মাত্র আমাদের দু তিনটা দিন সময় দিন, আমরা আপনাদের ব্যবস্থা সুজালের মানুষ যে চাইছে সেইভাবে আমরা তদন্ত করে অনেকটা এগিয়েছি। একটা থাকছে যে দাবিটা, মেন দাবিটা।